সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিতর্ক প্রতিযোগিতায়। আমাদের আজকের বিতর্ক প্রতিযোগিতায় বিষয় সামাজিক উন্নয়নে মেয়েদের তুলনায় ছেলেদের ভূমিকা বেশি। আজকের বিতর্ক প্রতিযোগিতায় পক্ষ ও বিপক্ষ দুই দলকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে আমি বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী দুই দলের সদস্যদের তাদের নিজ নিজ পরিচয় জানানোর জন্য অনুরোধ করছি। প্রথমে বিপক্ষ পক্ষ দলের পরিচয় জানাও।
আমার নাম সামিয়া ইসলাম।
জোরে জোরে।
আমার নাম সামিয়া ইসলাম, আমি পক্ষ দলের প্রথম বক্তা।
আমার নাম নুরজাহান ঐশী, আমি পক্ষ দলের তৃতীয় বক্তা।
আমার নাম জারিফ শাহরিয়ার মাহিম, আমি পক্ষ দলের দলনেতা ও তৃতীয় বক্তা।
আমার নাম রুবাইয়া, আমি আমার নাম রুবাইয়া, আমি বিপক্ষ দলের প্রথম বক্তা।
আমার নাম মাহি খান, আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা।
আমার নাম তাসনিম কবির সোহাগ, আমি বিপক্ষ দলের দলনেতা এবং তৃতীয় বক্তা। সমাজ বললে মূলত এমন এমন এক ব্যবস্থা বোঝায় যেখানে একাধিক চরিত্র একত্রে কিছু নিয়মকানুন প্রতিষ্ঠা করে, একত্রে বসবাসের উপযোগী পরিবেশ গড়ে তোলে। মানুষের ক্ষেত্রে একাধিক ব্যক্তি ও এক একত্র হয়ে লিখিত কিংবা অলিখিত নিয়মকানুন তৈরি করে এরকম একত্র বসবাসের অবস্থাকে সমাজ বলে। আর উন্নয়ন মানে অগ্রগতি বা বৃদ্ধির একটি নির্দিষ্ট অবস্থা। ভূমিকা মানে অবদান, বেশি মানে অনেক। ছেলেদের ভূমিকা বেশি বলতে আমরা চারটি বিষয়কে নির্দেশ করছি, যথা চাকরিতে সুযোগ পাওয়া, ন্যায্য মজুরি লাভ, অর্থের যোগদান যোগান দেওয়া, শিক্ষা গ্রহণের সুযোগ লাভ। এজন্যই তার সমাজের উন্নয়ন ভূমিকা রাখতে পারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সহ আরও অনেকে নারীকে এগিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন।
তোমাকে সময় দেওয়া হয়েছে দুই মিনিট।
আমরা জানি যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন পুরুষ, তিনি স্বাধীনতার জন্য কঠোর পদক্ষেপ নিয়েছেন। তাই একজন নারীর পক্ষে করা কি সম্ভব হতো? অবশ্যই না। নারী জাগরণের অগ্রদূত বেগম রোকেয়া যদিও তার পড়াশোনা খুবই।
ধন্যবাদ, বসো। বিপক্ষ বিপক্ষ দলের প্রথম বক্তাকে তার বক্তব্য পেশ করার জন্য বলছি, জোরে বলবো।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সবাইকে। আমাকে এই বিতর্কে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। কবি কাজী কবি কাজী নজরুলের ভাষা কবি কাজী নজরুল ইসলামের ভাষায় সাম্যের গান গাই, আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই। বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু সারি, অর্ধেক তার আনিয়াছে নর অর্ধেক তার নারী। পৃথিবীতে মানব সভ্যতার নিয়মে নারী ও পুরুষের অবদান সমান। তাদের সম্মানিত প্রচেষ্টা আজ বিশ্ববাসীর কাছে এক অনুপ্রেরণা। তবে মাননীয় মাননীয় স্পিকার, আজকে আমরা নারী ও পুরুষের অবদান নিয়ে কথা বলবো না, কারণ আমার প্রতিপক্ষ বন্ধু নারীর নারীর বিরুদ্ধে কথা বলেছে। নারীর ক্ষমতায়নে পুরুষের ভূমিকা মুখ্য নয় এবং নারীর ক্ষমতায়নে নারীর ভূমিকাই মুখ্য। আমি সরাসরি আমার মূল বক্তব্য বক্তব্যে চলে যাচ্ছি। নারীর ক্ষমতায়ন হলো নারীদের সমাজে প্রতিষ্ঠিত হওয়া বা নিজের পায়ে দাঁড়ানো। এটি ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে ও অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে নারীর নিজের যোগ্যতা অনুযায়ী নিজেকে সসম্মানে প্রতিষ্ঠিত করাই হলো নারীর ক্ষমতায়ন। নারী মানেই শুধু সংসার জীবনে আবদ্ধ থাকা না তাই নয়, তারও একটি নিজস্বতা আছে। নারীরাও চাইলে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে, কারো ওপর ডিপেন্ড না থেকে নিজেরও একটি আইডেন্টিটি করতে পারে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে নারীর অবদান ছিল গুরুত্বপূর্ণ। পুরুষ পুরুষের পাশাপাশি নারীরাও বিভিন্নভাবে মুক্তিযুদ্ধে অবদান রেখেছেন। নারীরা সশস্ত্র যোদ্ধা হিসেবে যুদ্ধ করে মুক্তিযোদ্ধাদের অস্ত্র সংরক্ষণ ও সরবরাহকারী হিসেবে মুক্তিযোদ্ধাদের আশ্রয় দিয়ে খাবার রান্না করে অনুপ্রেরণা জুগিয়ে তথ্য সরবরাহ করে সেবা যত্ন সেবাদান করে প্রভৃতি উপায়ে বিভিন্ন ভূমিকা রেখেছেন। মানব সভ্যতার ইতিহাসে দেখা যায়।
ধন্যবাদ রুবাইয়া, বসো। প্রথমে তারপর আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার বক্তব্য পেশ করার জন্য অনুমতি দিচ্ছি।
আসসালামু আলাইকুম। মাননীয় শিক্ষক মণ্ডলী ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার প্রাণপ্রিয় বন্ধু বান্ধবী, সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিতর্কের বিষয় সমাজের উন্নয়নে মেয়েদের তুলনায় ছেলেদের ভূমিকা বেশি। আমি এর পক্ষে অবস্থান করেছি। কবি কাজী নজরুল ইসলামের ভাষায়, আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে। মাননীয় মডারেটর, আমাদের সমাজটা পিতৃতান্ত্রিক, পিতার পরিচয় বংশ পরিচয়। একটা সংসারের প্রধান কর্তা হলেন ওই সংসারের ছেলে, তাই আমরা বলতে পারি সমাজের ছেলেদের ভূমিকা বেশি। একটা মাহফিলে ছেলে বক্তা আসে, কোনোদিন শুনছেন যে মেয়ে বক্তা আসে? কয়েকজন বক্তার নাম বলেন: মিজানুর রহমান আজহারি, মুফতি সাইদ আহমদ ও দেলোয়ার হোসেন সাঈদী। আমরা কোনো প্রতিষ্ঠানের দিকে তাকালে দেখতে পাই যে ছেলে মেয়ে উভয় কাজ করছে, কিন্তু একটা ছেলে রাত দশটা পর্যন্ত বাইরে কাজ করতে পারে, একটা মেয়ে করতে পারে না, নানা প্রশ্নের সম্মুখীন হতে হয়। একটা নাইট গার্ডের কথা চিন্তা করেন, একটা পুরুষ রাইফেল কাঁধে নিয়ে দাঁড়িয়ে থাকতে পারে, মেয়েরা পারে? দেখেন, চালক ছাড়া গাড়ি চলে না, মাঝি ছাড়া নৌকা চলে না, তেমনি ছেলে ছাড়া মেয়েরাও চলে। এতে বোঝা যায় যে সমাজের ছেলেদের ভূমিকা বেশি। দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন আদম থেকে হাওয়াকে সৃষ্টি করেছেন। কে প্রথম পৃথিবীতে এসেছে বলেন প্রতিপক্ষ দল? এবার বলুন কার ভূমিকা বেশি? একটি মারামারি মারামারি যায়, সামনে থাকে ছেলে ও মেয়েরা থাকে। সাহিত্যের ও সাংস্কৃতিক দিক থেকে ছেলেদের ভূমিকা বেশি, যেমন পল্লী কবি জসীমউদ্দীন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইত্যাদি। দেখেন, একটি বাস্তব ঘটনা, দু হাজার চব্বিশ সালে একটি ভয়াবহ আন্দোলন হয়েছিল, এটা অনেকে শহীদ হয়, যেমন আবু সাঈদ, মীর মুগ্ধ, দীপ্ত দে। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারি যে সমাজে ছেলেদের ভূমিকা বেশি। এই আন্দোলন থেকে আমরা বুঝতে পারি মেয়েদের থেকে ছেলেদের ভূমিকা বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মেয়েরা বাম পাজর থেকে তৈরি করা হয়েছে। এতে বোঝা যায় যে ছেলের সম্মান ও ভূমিকা বেশি। বিড়ালকে যদি বলি দাদু ভাই তুমি মাছ খেও না, তবেও তোমার কথা শুনবে না। খেয়েই ফেলবে।
ধন্যবাদ, ধন্যবাদ ঐশী, বসো।
মেয়েরা ঠিক তেমনই
ঐশী বসো।
ধন্যবাদ আমার শিক্ষক মণ্ডলী, ধন্যবাদ সবাই।
এবার আমি পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার বক্তব্য পেশ করার জন্য বলছি।
আজকের এই বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর ও উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকের বিতর্কের বিষয়বস্তু হলো সমাজে নারী থেকে ছেলেদের তুলনা বেশি। ভাগ্যের লিখন না যায় খণ্ডন করে। আজ আমার ভাগ্য করেছে বিপক্ষ সম্পর্কে কিছু বলার জন্য। আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা হিসেবে আমার বক্তব্য পেশ করছি। আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছেন, এই পৃথিবীতে যা কিছু কল্যাণকর অর্ধেক তার নারী, অর্ধেক তার নর। একজন পুরুষের সাফল্যের পিছনে থাকে একজন নারীর হাত। সে হতে পারে তার স্ত্রী, মা অথবা বোন, যার অনুপ্রেরণায় তিনি সাফল্য সাফল্যের শক্তি ও সাহস পেয়েছে। শুধু তাই নয়, মাননীয় মডারেটর, উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে পুরুষের পাশাপাশি নারীরাও কিন্তু অংশগ্রহণ করেছিল। নারীরা মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের খাদ্য, বস্ত্র ও বাসস্থান দিয়েছিল। তাই মুক্তিযুদ্ধ নারীদের অবদান অপরিসীম। নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে, পুরুষের পাশাপাশি নারীরাও কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে যাচ্ছে। অব বর্তমানে বেশিরভাগ বিদ্যালয় ও কলেজে প্রথম দশজনের মধ্যে তুলনামূলক দশ সাতজনই হয় নারী, আর ছেলেদের সংখ্যা হয় তুলনামূলক কম। মহান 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 মহিয়সী নারী বেগম রোকেয়ার কথা আমরা ভুলে যেতে পারি না, কারণ তিনি নারীদের শিক্ষায় শিক্ষিত করে সমাজে বিভিন্ন অবদানে বিভিন্ন অবদানে সাহায্য করতে সাহায্য করেছেন। বর্তমানে অধিকাংশ নারী সচেতন, তাদের তথাকথিত পুরুষের গণ্ডিত বাইরে এগিয়ে সমাজের বিভিন্ন কাজে অবদান রাখছে। একজন নারীর প্রথম পরিচয় হলো তিনি একজন নারী, তারপর তার পরিচয় হলো তিনি তার মা, বোন অথবা সহধর্মিণী। এক হাতে যেমন তালি বাজে না, তেমনি পুরুষ আর নারী পুরুষ ও নারী ছাড়া অবদান সমাজের উন্নতি সম্ভব হয় না। নারীদের হেয় করার কোনো প্রশ্নই ওঠে না। আমার প্রতিপক্ষ দলের বন্ধুদের কাছে প্রশ্ন যে নারীরা কোন দিক থেকে পিছিয়ে, নারীরা কেন পিছিয়ে?
ধন্যবাদ মাহি, মাহি খানম। এবার আমি বিপক্ষ দলের প্রথম বক্তা এবং দলনেতাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
থাকবো না দম বন্ধ করে, দেখবো এবার জগৎ। অন্য কোথায় চলে না যায়, বিতর্কে ফিরে আসি। সবাইকে জানাই সালাম। শুরু করছি বিপক্ষ দলের যুক্তি খণ্ডনের মাধ্যমে। তারা বলছে যে একজন একজন ছেলের ছেলের জীবনে একজন মেয়ের ভূমিকা রয়েছে, ঠিক একইভাবে একজন মেয়ের মেয়ের পেছনে কিন্তু একজন ছেলের ভূমিকা রয়েছে। এখন বিষয়টি পক্ষে প্রমাণ করো। মাননীয় মডারেটর, সমাজের উন্নয়নে মেয়েদের তুলনায় ছেলেদের ভূমিকা অবশ্যই বেশি। সমাজের উন্নয়নে প্রয়োজন অর্থ, যা সাধারণত ছেলেরাই যার যা সাধারণত ছেলেরাই দেয়। তাছাড়া আমাদের দেশে মেয়েরা বেশিরভাগই গৃহিণী, এজন্য তারা সমাজের উন্নয়নে ভূমিকা পালন করতে পারে না।
সরকারি চাকরিতে চাকরিতে অনুমানিক সত্তর ভাগ ছেলে, সেনাবাহিনী ও পুলিশেও তাই। মাননীয় মডারেটর, কোথাও কি দেখছেন সেনাপ্রধান মেয়ে, রাষ্ট্রপতি মেয়ে? কেন দেখেননি? কারণ এগুলো কারণ এগুলো ছেলেদের কাজ। তাছাড়া মেয়েরা শুধু ঝগড়াই ঝগড়াই এক্সপার্ট, যা আমরা আমাদের যা আমরা আমাদের গ্রাম বাংলার আবহাওয়া মানচিত্র থেকে দেখতে পাই। তাছাড়া মেয়েরা কারিগরি শিক্ষা গ্রহণে অনিচ্ছুক। এছাড়াও ছেলেরা ফ্রিল্যান্সিং ও গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে প্রচুর বৈদেশিক মুদ্রা আয় করে, যা দেশের অর্থনীতিকে শক্তিশালী করে। এছাড়াও মেয়েরা যদি দেশ শাসন করে তাহলে সেই দেশ কখনো উন্নত হতে পারবে না। তার চাক্ষুষ প্রমাণ শেখ হাসিনা, ইন্দিরা গান্ধী আর অনেকে। অন্যদিকে ছেলে অন্যদিকে ছেলে যে দেশের প্রধান সে দেশ অবশ্যই উন্নত হবে। যেমন তালেবান সরকার, কিছুদিন আগেও যে দেশের মানুষ খাবার পেত না তারাই আজকে অর্থনৈতিক উন্নয়নের সেরা একটি দেশ। এছাড়াও Narendra Modi, Joe Biden, Vladimir Putin সব প্রমুখ। শুধু তাই না, এদেশের ইতিহাসেও ছেলেদের ভূমিকা বেশি, যেমন শহীদ তিতুমীর, নবাব সিরাজউদ্দৌলা, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতীয় চার নেতা। তাদের তাদের পক্ষে মেয়ে না থাকলেও তাদের বিরুদ্ধে ছিল, যেমন ঘসেটি বেগম নবাব সিরাজউদ্দৌলার বিপক্ষে ছিল। তাছাড়া ছেলেদের জন্য বিশ্ব এদেশকে চিনেছে, যেমন সাকিব আল হাসান, শাহজালাল জোনা, ইমরানুল হক, জামাল ভুঁইয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী। শুধু তাই না, সমাজের উন্নয়নে ছেলেদের ভূমিকা বেশি। এজন্য জাতিসংঘের মহাসচিব ছেলে। বিতর্ক দলের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, সত্যকে ধামাচাপা না দিয়ে আমাদের পক্ষে কথা বলাই তোমাদের জন্য।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতাকে। এবার আমি পক্ষ দলের দলনেতাকে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
সোহা, জোরে বলবা, জোরে
আসসালামু আলাইকুম। আমি বিপক্ষ দলের তৃতীয় বক্তা অর্থাৎ দলনেতা হিসেবে বক্তব্য আমার।
বক্তব্য দাও।
আসসালামু আলাইকুম। আমি তৃতীয় দলের তৃতীয় বক্তা, বিপক্ষ দলের তৃতীয় বক্তা এবং দলনেতা হিসেবে আমাদের বিতর্ক বিষয়টি আমি স্থাপন করছি। আজকের বিতর্ক উপস্থিত মাননীয় মডারেটর, উপস্থিত সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে জানাচ্ছি। বর্তমানে নারীরাও চাকরি বাজারে টিকে থাকতে পারে, কিন্তু বংশ বিস্তার পায় নারী থেকে। নারীরাও কিন্তু আমরা।
ধন্যবাদ, বসো। আচ্ছা।
উপস্থিত উপস্থিত মাননীয় মডারেটর ও উপস্থিত সবাইকে আমার পক্ষ থেকে জানাই সালাম ও শুভেচ্ছা। বর্তমানে নারীরাও কিন্তু চাকরি বাজারে টিকে থাকতে পারছে। যেমন আমি যেমন আমার পক্ষ দলের বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেছে, বর্তমানে কলেজে ও স্কুলে প্রথম দশজনের মধ্যে সাতজনই কিন্তু নারী এবং তিনজন কিন্তু পুরুষ। একজন নারী থেকেই কিন্তু বংশ বিস্তার লাভ করে।
নারীরাও কিন্তু বর্তমানে আজকে নারীরাও কিন্তু বর্তমানে অনেক এগিয়ে। আপনারা বলে গেলেন আপনারা বলে গেলেন রাষ্ট্রপতির কথা। আজকের যে রাষ্ট্রপতির দায়িত্ব আছে সে কি উন্নত করেছে? কিন্তু পূর্বে শেখ হাসিনা উন্নত করেছে মেট্রো রেল, পদ্মা সেতু। তাই সমাজের কল্যাণে নারী ও পুরুষ একে অপরের পরিপূরক। আপনারা কিন্তু এই যুক্তিসঙ্গত উত্তর দেখাতে পারেননি। অতএব আপনারা আমাদের সঙ্গে কথা মিলিয়ে বলুন, নারীরাও পুরুষের সাথে এগিয়ে আছে। ধন্যবাদ মাননীয় মডারেটর ও উপস্থিত সবাইকে।
আচ্ছা, যুক্তি খণ্ডনের জন্য বিপক্ষ দলের কে, পক্ষ দলের কে দিবা? আচ্ছা দাও।
আমাদের জাতীয় সবাইকে জানাই ধন্যবাদ আমাকে দ্বিতীয়বারের মতো বক্তব্যের সুযোগ করে দেওয়ার জন্য। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ছেলে নাকি মেয়ে? প্রতিপক্ষ বন্ধু, উনিশশো একাত্তর সালে যুদ্ধে ছেলেদের ছেলেরা বেশি ভূমিকা রেখেছে। তিরিশ লক্ষ শহীদের রক্তে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমার প্রতিপক্ষ বন্ধু বলছেন মেয়েরা কিসের দিক দিয়ে পিছিয়ে আছে, তাহলে তারা রাতে একা একা চলাচল করতে পারবে? তাদের যদি বাবা ভাই পড়তে না দিত তাহলে তারা চার দেওয়ালে বন্দি থাকতো। তারা কি বলতে পারবে যে আমাদের বর্তমান প্রধানমন্ত্রী মেয়ে নাকি ছেলে? তারা কি বলতে পারবে যে মেয়েরা কি অনেক ভূমিকা রেখেছে? আর মাননীয় মডারেটর, আমাদের প্রতিপক্ষ বন্ধুরা বলছে যে শেখ হাসিনা দেশে অনেক উন্নত করছে। তারা আমরা প্রত্যক্ষভাবে উন্নত দেখলেও আমরা পিছন দিক আমরা পরোক্ষভাবে আমাদের সে ঋণের বোঝা দিয়ে গেছে। মানুষকে গুণ করছে শত শত মানুষকে। মাননীয় মডারেটর, আমাদের সমাজে দেখা যায় একজন ছেলে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব নেয়, কিন্তু একজন মেয়ে সেক্ষেত্রে দায়বদ্ধতা নেই। তাই বলা যায় প্রকৃত উন্নয়নে ছেলে ছেলেরাই মুখ্য ভূমিকা পালন করে।
ধন্যবাদ। এবার যুক্তি খণ্ডনের, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দুই দলকেই তাদের সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আর শারীরিক অসুস্থতা থাকার কারণে পক্ষ দলের দলনেতার বক্তব্য আমরা শুনতে পারি নাই, সেই জন্য আমাদের আজকের বিজয়ী দল সব মিলিয়ে বিপক্ষ দল। ধন্যবাদ সবাইকে, সরি পক্ষ দল। আচ্ছা শোনো।